মুফাসসিরগণ বলেন, মানুষ দুই প্রকার, জন্মগত মানুষ, আরেকটা হলো গুণগত মানুষ। কোরআনের শিক্ষায় যে শিক্ষিত সে হলো গুণগত মানুষ। আল্লাহ বলেন, জন্মগত মানুষ হলে মানুষ হয় না। আমরা অনেক সময় বলি, আমাদের শ্রদ্ধাভাজন উস্তাদজি তাদেরকে বলি, আমার সন্তান মাদ্রাসায় দিলাম, আমার সন্তান স্কুল কলেজ ভার্সিটিতে দিলাম, হুজুর দোয়া কইলেন, স্যার দোয়া কইলেন, আমার সন্তান যেন মানুষের মতো মানুষ হয়। আমরা বলি না? আল্লাহ পাক বলেন, কোরআনের শিক্ষায় শিক্ষিত হলে পরে তার ভিতরে মনুষ্যত্ব আসে, মনুষ্যত্ব আসলে সে মানুষ হয়, এর আগ পর্যন্ত সে মানুষই হয় না। আর সেই প্রেক্ষাপটে সেই দিকে ইঙ্গিত করে আল্লাহ বলেন, আর রহমান আল্লামাল কোরআন। রহমান তিনি যিনি কোরআন শিক্ষা দিয়েছেন, মানুষ সৃষ্টি করেছেন। কোরআন শিক্ষায় শিক্ষিত হলে আদর্শ মানুষ হিসেবে গড়ে উঠবে। ও মা ও বোনেরা, কিছুদিন আগে পত্র পত্রিকায় জানলাম, ফেসবুকের মাধ্যমে জানলাম, একজন ভদ্রলোক, তার চারটা ছেলে মেয়ে, দুইজন ইঞ্জিনিয়ার, দুইজন ডাক্তার, তারা চারজনই বিদেশে থাকে। বাবা বৃদ্ধাশ্রমে আছে, কান্নারত অবস্থায় বলে, আমার সন্তান শিক্ষায় শিক্ষিত করলাম, আজকে আমার বৃদ্ধাশ্রমে থাকতে হয়। ও মা ও বোনেরা, একটা প্রমাণও পাবেন না। আপনার সন্তান যদি আলেম হয়, আপনার সন্তান যদি আলেমা হয়, আপনার সেবা করবে, আপনার শুশ্রূষা করবে, আপনার প্রতি খেয়াল রাখবে, আপনার প্রতি নজর রাখবে। জেনারেল শিক্ষায় শিক্ষিত অধিকাংশ পরিবেশ এখন খারাপ। অনেক বড় বড় কোটিপতি, ধন সম্পদ ঐশ্বর্য প্রাচুর্যের অভাব নাই, তারা তাদের সন্তানদেরকে মাদ্রাসায় দিচ্ছে, কারণ পরিবেশ ভালো নয়। ও মা ও বোনেরা, আপনাদের সন্তানদেরকে মাদ্রাসায় দেবেন। হযরতে মুসা আলাইহিস সালাম এক কবরের পাশ দিয়ে যাচ্ছেন, দেখেন কবরে আযাব। আরেকদিন ওই কবরের পাশ দিয়ে যাচ্ছেন, দেখলেন এই কবরে আযাব নাই। কি ব্যাপার আল্লাহ গো, কিছুদিন আগে দেখলাম এই কবরে আযাব, আজকে আযাব নাই, কারণটা কি? আল্লাহ পাক ওই কবরবাসীর জবান খুলে দিলেন কুদরতি ভাবে। ডাক দিয়ে বললেন, আমার সন্তান তার মায়ের গর্ভে থাকাকালীন অবস্থায় আমার মৃত্যু হয়, আমি কবরে চলে আসি। আজকে আমার সন্তান প্রথম সবক গ্রহণ করেছে, বিসমিল্লাহির রহমানির রহিম বলে সবক গ্রহণ করেছে। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, ও কবরবাসী আমার বান্দা, আমার গোলাম, তোর সন্তান আজকে বিসমিল্লাহির রহমানির রহিম বলে সবক গ্রহণ করে, আমি বলে রহমান, আমি বলে রাহিম, আমি পরম দয়ালু, আমি করুণাময়। ও আমার গোলাম, তোমার সন্তান আমাকে করুণাময় বলেছে, আমাকে রহমান বলেছে, আমাকে রাহিম বলেছে, আমি কিভাবে তোমার কবরে আযাব দেই? তোমার সন্তান সবক গ্রহণ করার উসিলায় তোমার কবরের আযাব মাফ করে দিলাম। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হাতে করো হাতের কাম, পায়ে করো পায়ের কাম, হাতে করো হাতের কাম, পায়ে করো পায়ের কাম। জবানে শুধু বলো হে মুমিন, আল্লাহ পাকের জাতি নাম লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও মা বোনেরা, আমরা তো এই দুনিয়াতে আসছি ক্ষণস্থায়ী, আমরা কেউ থাকবো না। আল্লাহ পাক ডাক দেয়া বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। যেহেতু আমরা থাকবো না, অনবরত ঘন্টায় ঘন্টায়, মিনিটে মিনিটে, সেকেন্ডে সেকেন্ডে মৃত্যুর সংবাদ আমরা শুনতে পাচ্ছি। ইহা হাম সব মুসাফির হে, কবর আখের ঠিকানা, কোই আগে রওনা হে, কোই পিছে রওনা। বান্দা যখন ঘোড়ার কাছে যায়, পিছন দিক থেকে আল্লাহ ডাক দিয়া বলেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। ও মানুষ, ও আমার গোলাম, রব্বে কারিমের পথ থেকে তোমাকে কোন জিনিস ধোঁকায় ফেলে দিল? ও মা বোনেরা, পাপিষ্ঠ গুনাহগার ঘরের ভিতরে দরজা বন্ধ করে গুনাহ করে, দরজার ফাঁক দিয়া আল্লাহ পাক অক্সিজেন দিয়া বান্দাকে গোলামকে বাঁচিয়ে রাখে। আল্লাহ কত দয়াময়। আমরা যখন নিঃশ্বাস নেই, আমরা যখন শ্বাস প্রশ্বাস ছাড়ি, ফেরেশতারা বলে, আল্লাহ গো, অর্ডার দেন, আদেশ দেন, আপনার এই বান্দা গুনাহ করে অন্যায় করে তার শ্বাসটা দমটা বন্ধ করে দে। আল্লাহ বলেন, না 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 রে না, দেখি আমার বান্দা সুপথে আসে কিনা, আমার বান্দা হেদায়েতে চলে কিনা, আমার বান্দা সহজ সরল পথে আসে কিনা, আমার বান্দা আমার দিকে ফিরে আসে কিনা। আল্লাহ ডাক দিয়ে বলেন, ফাফিরু ইলাল্লাহ। ও বান্দা, অন্যায় করেছো, গুনাহ করেছো, না না না, টেনশন নাই, ফিরে আসো, আমি তোমার জীবনের সব গুনাহ মাফ করে দিব। আল্লাহ পাক ডাক দিয়া বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুদ যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ ডাক দিয়া বলেন, হে নবী, আপনি বলে দেন, ও আমার বান্দা, নফসে আম্মারা ধোঁকায় পড়ে অন্যায় করে ফেলেছো, পাপ করে ফেলেছো, কি হয়েছে রে বান্দা, আমার রহমত থেকে নিরাশ হইও না। তোমার গুনাহ যতই বেশি হোক না কেন, আমার রহমতের সীমা নাই। তোমার গুনার তো একটা সীমা পরিসীমা আছে, আমার রহমতের সীমা নাই। খাঁটি মনে তওবা করবে, আমি তোমার জীবনের সব গুনাহ মাফ করে দিব। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, ইন্নাল্লাহা ইয়াগফিরুদ যুনুবা জামিআ। আল্লাহ শুরুতে তাকিদ দেন, শেষেও তাকিদ দেন। শুরুতে ইন্না এনেছেন, শেষে জামিআ এনে বুঝিয়েছেন, আমি অবশ্যই অবশ্যই জীবনের সব গুনাহ ক্ষমা করে দেব, তবে শর্ত হলো খাঁটি মনে তওবা করতে হবে। আল্লাহ পাক সেটাও তো বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ তাওবাতান নাসুহা। ও ঈমানদারের দল, তোমরা খাঁটি মনে তওবা করো। তোমরা যদি খাঁটি মনে তওবা করতে পারো, আমার দোস্ত সুসংবাদ দিয়েছেন। আল্লাহ বলেন, আল্লাহ নবী বলেন, আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা। তওবাকারী ব্যক্তি ওই ব্যক্তির মতো যার একটা গুনাহ নাই, একটা অন্যায় নাই, একদম নিষ্পাপ মাসুম সদ্য ভূমিষ্ঠ সন্তানের মতো হয়ে যাবে। আর এজন্যই তো বিশ্বনবী বলেছেন, ইয়া আইয়ুহান নাস, ও লোক সকল, তুবু ইলাল্লাহ, আল্লাহর কাছে তোমরা তওবা করো, ইস্তিগফার করো। ফা ইন্নী আতুবু ইলাইহি ফিল ইয়াউম মিআতা মাররা। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি দৈনিক একশত বার ইস্তিগফার করি। যার কোনো গুনাহ নাই, আগে পিছনে সব গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছেন। যাকে সৃষ্টি না করলে দুনিয়ার ভূমণ্ডল ভূমণ্ডল কোনো কিছু আল্লাহ তাআলা বানাইতেন না, যার সৌজন্যে সব কিছু বানাইলেন। তিনি বলেন, আমি দৈনিক একশতবার তওবা করে ইস্তিগফার করি। ও মা ও বোনেরা, আমাদের কতবার করা দরকার। হযরত মূসা আলাইহিস সালামের আমলে বৃষ্টি হয় না, বৃষ্টি হয় না। উম্মতেরা ডাক দিয়া বলল, পয়গম্বর মূসা, আপনি আল্লাহর কাছে দোয়া করেন, চলুন একটা মাঠে গিয়ে আমরা নামাজ আদায় করার পর আল্লাহর কাছে দোয়া করি। মূসা আলাইহিস সালাম সবাইকে একত্রিত করে সমবেত করে মুনাজাত করছেন, দোয়া করছেন। এমন সময় ওহী নাযিল হলো, ও পয়গম্বর মূসা, এই জায়গায় একজন পাপিষ্ঠ লোক আছে, চল্লিশ বছর ধরে গুনাহ করে, কন্টিনিউ জিনা করে, তাকে উঠাইয়া দাও, তাহলে দোয়া কবুল হবে। ডাক দিয়া বললেন, এইখানে এই মজলিসে একজন পাপিষ্ঠ আছো, চল্লিশ বছর ধরে কন্টিনিউ অন্যায় করো, গুনাহ করো, পাপ করো, জিনা করো, উঠে যাও, তোমার কারণে বৃষ্টি হচ্ছে না। ওই পাপিষ্ঠ অনুতপ্ত লজ্জিত হয়ে গেল, আল্লাহর কাছে কাকুতি মিনতি আবেদন নিবেদন প্রার্থনা করলো, আল্লাহ গো, আমি যদি এখান থেকে উঠে যাই সবাই আমাকে দেখে ফেলবে, আমার কি লজ্জা, আমার চতুষ্পার্শ্বের লোকজন আমাকে ভালো মনে করে, আমাকে খ্যাতি সম্পন্ন স্বনামধন্য, আমাকে নামি দামি ব্যক্তি হিসাবে চিনে। আমি গোপনে অন্যায় করেছি, মানুষ তো জানে না। আমি যদি জোরে জোরে কান্নাকাটি করে তাহলেও তো বুঝে ফেলবে। না না না, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, ক্ষমা করে দাও। তুমি যদি আমাকে মাফ না করো আমার উপায় নাই। আমি অন্যায় করেছি, আমি জিনা করেছি, আমি পাপ করেছি, আলো বাতাস বন্ধ করে দাও নাই। আল্লাহ আমি খাঁটি মনে তওবা করলাম, আল্লাহ তুমি আমার জীবনের সব গুনাহ মাফ করে দাও। একটু পরে এই সাজ আসলো, বৃষ্টি শুরু হয়ে গেল। মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে কাকুতি কাকুতি মিনতি করলেন, আল্লাহ গো কি ব্যাপার, কেউ উঠলো না, বৃষ্টি হয়ে গেল, বুঝলাম না। আল্লাহ বলেন, তুমি কি জানো না আমি যে রহমান, যার কারণে বৃষ্টি হয় নাই, খাঁটি মনে তওবা করার কারণে তার উসিলায় আমি বৃষ্টি দিয়া দিলাম। লা ইলাহা ইল্লাল্লাহ।